আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই Bogura nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা যে গাছটি খুঁজতেছেন বহুল প্রচলিত কিছু গাছ, আপনারা গাছগুলো পাচ্ছেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আজকে আপনার গাছ সম্পর্কে পরিচয় করে দেবো। মাল্টিগ্রাফটিং একটা গাছে কয়টি জাত আছে সেটা দেখাই। মাল্টিগ্রাফটিং দেখেন, এখানে একটা ডাল, এখানে দুইটা ডালে দুইটা ডাল, এখানে একটা ডাল, মানে এক কথায় বলতে গেলে একটা গাছে সাত থেকে আটটা জাত পাবেন। এবং এই গাছটা দেখতেছেন, এই গাছটাতে আছে পাঁচটি জাত। এবং গাছের চেহারা যদি দেখায় গোড় থেকে মাথা পর্যন্ত কেমন সোজা এবং কেমন মোটা ঝাগড়ালো, ওর দিকে এসে দেখেন গ্রাফটিংয়ের দাগ, আপনারা দেখলে বুঝতে পারবেন।
একটা, দুইটা।
এই মোটে পাঁচটা আছে এখানে, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে আছে আটটা। এমন আটটা, দশটা, পনেরোটা, বিশটা থেকে শুরু করে যে যত পিস ডাল সহ মাল্টিগ্রাফটিং জাত নেবেন, দেশি বিদেশি বারো মাসি সহ এগুলোতে মিক্স করা আছে, যে যে কয়টা ডাল নেবেন আপনারা নিতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। যত পিস নেবেন তত পিস দেওয়া যাবে, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যে কোনো ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, এই গাছে আছে বারো মাসি থাই কাটিমন, কিউজাই, banana mango, American red Palmer, Miyazaki বা সূর্যের ডিম। এই গাছটিতে এরকম দশটি জাত আছে, আটটি জাত আছে, এবার এটাতে পাঁচটি আছে। সর্বোচ্চ বিশটা থেকে পঁচিশটা পর্যন্ত আমাদের কাছে পাবেন। যত পিস নেবেন দেওয়া যাবে। গাছের যদি কোয়ালিটির সম্পূর্ণ কথা বলি, গাছটি দেখেন কেমন নিচ থেকে সোজা, ওপর দিকে গিয়ে ঝাপড়ালো এবং একটা গাছে পাঁচটি ডাল, ওপর দিকে আবার ডাল হয়েছে। এখান থেকেও গ্রাফটিং আপনারা করতে পারবেন এবং ফল খেতে পারবেন। একটি গাছে পাঁচটি জাতের আম পাবেন, বারো মাস আম পাবেন একটি গাছে। একটি জাতের গাছে দশটি জাতের আম পাবেন, একটি গাছে পনেরোটি জাতের আম পাবেন। এরকম গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুলভ মূল্যে নিতে পারবেন। স্ক্রিনে Bogura nursery মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে সরাসরি কথা বলে গাছগুলো ক্রয় করবেন। ধন্যবাদ। ভিডিও বেশি লং করবো না। যে কোনো ধরনের গাছ লাগলে যোগাযোগ করবেন Bogura নার্সারিতে। আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে আপনারা সরাসরি Bogura নার্সারিতে কল করে যে কোনো ধরনের গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কারণ Bogura nursery আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যে কোনো ধরনের গাছ ক্রয় করলে ঠকবেন না। দর্শক শ্রোতা, এগুলো ডেলিভারি হচ্ছে আজকে। ডেলিভারির কিছু গাছ আপনাদের দেখালাম। এই গাছগুলো আপনারা যদি ক্রয় করতে চান ইনশাল্লাহ ঠকবেন না। গাছের কোয়ালিটি যদি দেখায়, প্রত্যেকটা গাছ দেখেন কেমন ঝোপালো, বিগ সাইজ প্রিমিয়াম কোয়ালিটির গাছ, আট থেকে দশটা চালা একটা গাছে। দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura nursery সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।